অসুস্থ হলেই বোঝা যায় শরীরের সুস্থতা কতটা নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আমি আজকে 2 দিন যাবৎ খুবই অসুস্থ, তার কারণে ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই। এখনও বর্তমানে অসুস্থ, তারপরও ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই পর্যন্ত যারা আমাকে দেখতেছেন আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওতে বলবো কেন ভিডিওতে ভিউ এসে ভিউ থেমে যায়। তো এই তো সকাল থেকেই সব কাজ সেরেই অফ ক্যামেরায় তারপরে এই তো দুপুরে রান্না করতে আসলাম। তো আজকে কি রান্না করব চলুন আর আপনাদের সাথে কেন ভিডিওতে ভিউ হয় না সেটাই শেয়ার করি, তার জন্য ভিডিওটা দেখতে থাকেন। আর আমি এদিকে যা রান্না করব তা একটু জুগিয়ে নেই। চলুন সব কিছু কাটতে কাটতেই বলে দিচ্ছি কেন ভিউ হয় না ভিডিওতে। আসলে ইউটিউব পছন্দ করে রুলস, যেমন চাকরিজীবীদের বসেরা পছন্দ করে যে কাজ থাকুক বা না থাকুক একদম সব সময় কাজে উপস্থিত থাকতে হবে। ইউটিউবটাও ঠিক তেমনই। আমরা আসলে মেয়েরা এতটা দুর্বল যে একটু অসুস্থতায় আমরা একদম কাবু হয়ে যাই, আসলে ভিডিও দেওয়ার শক্তিই থাকে না। তো এই কারণে যদি আপনি ভিডিওতে অনুপস্থিত থাকেন, ভিডিও ঠিকমতো টাইমলি না দেন, তাহলে ভিডিওতে ভিউ আসবে কোথায় থেকে বলুন তো? তাই আসুন আমরা সবাই টাইম মেনটেন করে চলে, টাইম মতো ভিডিও দেই। আসলে যতই বলি কিন্তু হয় না, শরীরের অসুস্থতা এতটা কাবু হয়ে যাই আমরা। তো এই তো এখানে আমি করলা আর আলু কেটে নিয়েছি। আজকে করলা দিয়ে কি কি খাবার বানাচ্ছি চলুন আপনাদের সাথে তুলে ধরি।
এখন এই তো এখানে মশলাগুলো বেটে নিয়েছি। এখন আমি আমার সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমার সাধারণ দর্শক যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাহায্য ছাড়া এগোতে পারবো না, তাই বলবো একটু সাহায্য করুন, আমি আপনাদেরকে নিয়ে এগোতে চাই। আর যারা আমার ইউটিউব বন্ধু আছেন, যাদের সাথে আমি আছি, যারা আমার সাথে আছেন একে অপরের বন্ধু হয়ে, তাদেরকে বলতে চাচ্ছি যারা নতুন আসতেছেন প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না। আপনি ভিডিওতে আসি বলেন যে আপনি বন্ধু করছেন, এটা কি আসলে ঠিক? পরপর দুইটা ভিডিওতে বলে দিচ্ছি যে এরকম কথা বলবেন না, তারপরেও বলতেছেন। ফুল ভিডিও তো দেখেন না, যদি ফুল ভিডিওটা দেখতেন তাহলে এই কথার মানেটা বুঝতে পারতেন। এতবার বারণ করার সত্ত্বেও আপনারা স্প্যাম কমেন্ট করে যাচ্ছেন, কেন ক্ষতি করতেছেন? নিজের ক্ষতি করতেছেন, আবার আমারও ক্ষতি করতেছেন। এটা থেকে বিরত থাকুন। চলুন এই তো রান্নার কাজে চলে আসলাম। এখন এই তো আগে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখনই এই তো রান্নাটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, জিরা বাটা, আদা বাটা, তারপর হচ্ছে রসুন বাটা, সরিষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে পানিটা দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর মাছ আর আলু একসাথে কষিয়ে নেব। কষিয়ে মাছটা আমি উঠিয়ে নেব। করলাটা একদম বেশি সিদ্ধ করবেন না, তাহলে বেশি তিতো লাগবে। তারপর এই তো করলাটা দিয়েই কষিয়ে আসলে আমি মাছটা দিয়ে দিব, আর দিয়ে দিব উপরে কাঁচামরিচ ভেঙে। তো এখানে আমার রান্নাটা হতে থাকুক, আমি করলা ভাজি করার জন্য এখানে আগে কেটে নিচ্ছি।
আর এইভাবে করলা ভাজলে একটুও তিতো লাগবে না। তো চলুন আমি কিভাবে করলাটা ভাজি করব দেখাচ্ছি। আর এখানে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এটা আমি আগে বেড়ে নেই। করলাটা ভাজার জন্য এই তো এখানে বেশ কিছু পেঁয়াজ আর লবণ দিয়ে আগে একটু হালকা ভেজে নিচ্ছি আর কেটে নিচ্ছি কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা ভাজা হলেই আমি দিয়ে দেব করলাটা। করলাটা দিয়েই তারপর দিয়ে দেব কাঁচামরিচ আর টমেটো। করলাটা যখনই হয়ে আসবে তখনই দিয়ে দিবেন কচি লেবু পাতা উপরে, এতে করে করলার স্বাদটা দারুণ আসে, ফ্লেভারটা দারুণ হয়। আর দিয়ে দিলাম হালকা জিরা রোস্ট। তো করলা ভাজা তো হয়ে গিয়েছে, এখন করে নিব তিতো ছাড়া করলার ভর্তা। তার জন্য এই তো আমি দুটো মাছের লেজ নিয়েছি আর হচ্ছে আলু আর করলা মৃদু আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। এটাতে কোনো পানি ইউজ করবেন না। করলাগুলো তো আমার ভাজা শেষ, এখন নিয়ে আসলাম ভর্তা করার জন্য। যা যা লাগবে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ একটু ভাজা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে করলা, মাছ আর ধনিয়া পাতা। এটাকে আমি আগে কাটা ছাড়িয়ে নেব মাছটার। কাটা ছড়ানো হলেই এই তো সেই ভাজা করলা আর আলু আমি হাতে পিষে নেব। নিয়ে আমি এখানে মাছ, লবণ, মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর হচ্ছে ভাজা রসুন আর পেঁয়াজ একসাথে ভালো করে চটকিয়ে মেখে নেব। দুর্দান্ত হয় এই ভর্তাটা, ট্রাই করবেন আপনারা।
তো সব কিছুর আয়োজন তো শেষ, এখন নিয়ে আসলাম টেবিলে খাওয়ার জন্য। এই তো আমি আগে ভর্তাটা দিয়েই শুরু করলাম। বিশ্বাস করেন ভর্তাটা এত লোভনীয় ছিল। তো ভর্তা প্রেমী যারা আছেন আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এটা করে অবশ্যই অবশ্যই খাবেন। তারপরে এই তো নিয়ে নিলাম ভাজা, ভাজাটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর করলা রান্নাটাও দুর্দান্ত হয়েছে, একদম তিতো হয়নি। হয়তো অনেকে মনে করতে পারেন যে এগুলো অনেক তিতো, কিভাবে খায়। বিশ্বাস করেন একটুও তিতো লাগে নাই, আরও ইয়ামি লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।